হঠাৎই খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতিতে এলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, কিন্তু কেন? সকাল থেকে রাজ্যের পাশাপাশি খানাকুলেও মুখ ভার করে রয়েছে আকাশ। জায়গায় জায়গায় হালকা ভারী বৃষ্টিপাত হচ্ছে। খানাকুল জুড়ে শুরু হয়েছে আবহাওয়া বিষয়ক সতর্কতা বার্তা প্রচার। প্রাকৃতিক দুর্যোগকে সামনে রেখে কতটা প্রস্তুত ব্লক প্রশাসন? বৃহস্পতিবার খানাকুল ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে এই বিষয়ে চলে দীর্ঘক্ষণ আলোচনা। খানাকুলের বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুল ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে কথা বলে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি খানাকুল জুড়ে একাধিক বিষয় নিয়ে তুলে ধরেন। তিনি ঠিক কি কি জানালেন রইল বিস্তারিত।
আপনারা জানেন যে ধোপাঘাট ব্রিজ বসে গিয়েছে। দীর্ঘদিন ধরে আমি বিধানসভায় বারবার সরকারকে জানিয়েছি এই ব্রিজটাকে নতুনভাবে নির্মাণ করার জন্য। আমরা পশ্চিমবাংলায় দেখতে পাই মেলা, খেলা, উৎসব মুৎসব করে কোটি কোটি টাকা নষ্ট হয়, কিন্তু ডেভেলপমেন্টের কাজ হয় না। গত বছর বন্যা হয়েছে, বন্যার পর প্রত্যেকটি জায়গায় এখনও নদী বাঁধগুলো ভাঙা অবস্থায় রয়েছে। সেই বাঁধগুলো বাঁধার জন্য টাকা নেই। সেই সঙ্গে আপনারা দেখুন এই যে ঘোষপুর থেকে একদম শুরু করে ঘোষপুর, কিশোরপুর, এই সব জায়গাগুলোর, ঠাকুরানী চক, এইসব জায়গায় বড় বাঁধ দেওয়া হয় নদীর ওপর। সেই বড় বাঁধগুলোকে প্রতি বছর বড় চাষ শেষ হয়ে যাওয়ার পর বড় বাঁধগুলোকে কাটিয়ে দেওয়ার কথা, কিন্তু এই বড় বাঁধগুলো কাটানো হয়নি। এই বছরও একই রকমভাবে কিছুটা অংশ কাটিয়ে বাকিটাকে রেখে দেওয়া হয়েছে। কিন্তু এই বাঁধগুলো থাকার ফলে যেটা দেখা যায়, প্রতি বছর জলের চাপটা, জল বাধাপ্রাপ্ত হয়, নদীর জল বাধাপ্রাপ্ত হয়ে বাঁধের ওপরে প্রেশার পড়ে, তখন বাঁধ ভেঙে যায়। তো এটার জন্য আমরা বিশেষভাবে এসেছি যে অবিলম্বে দ্রুত এই বড় বাঁধগুলোকে সম্পূর্ণরূপে কাটিয়ে দিতে হবে। সেই সঙ্গে ঠাকুরানী চক যে ব্রিজটা এখন বসে গিয়েছে, এই ব্রিজটা দ্রুত নতুন তৈরি করতে হবে। তার সাথে সাথে এমার্জেন্সির জন্য ওখানে যাতায়াতের জন্য কমসে কম বাঁশের একটা ব্রিজ বানিয়ে দিতে হবে। অলরেডি বিডিও সাহেবের সাথে কথা হয়েছে, উনি বলেছেন যে বাঁশের ব্রিজ বানানোর জন্য আমরা চেষ্টা করছি। আমাদের পঞ্চায়েতের প্রধান রয়েছেন, ঠাকুরানী চক পঞ্চায়েতের প্রধান, তো উনিও চেষ্টা করছেন। তো 2-4 দিনের মধ্যে আশা করি কাজ শুরু হবে। সেই সঙ্গে এই যে উদয়পুর, খানাকুল ১ নম্বর পঞ্চায়েতের উদয়পুর, এই উদয়পুরে কানা নদীর ধারে বেশ কিছু জায়গা ভাঙা এখনও রয়েছে। তো এটাও এখনও পর্যন্ত বিডিও সাহেব জানেননি, ওনার নলেজেই নেই, বা এখানে যারা পঞ্চায়েত চালাচ্ছে, এই পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস শাসিত, তো এদেরও ইয়েতে নেই। তো এই যে বর্ষা শুরু হয়েছে, এরপর তো নদীতে জল বাড়বে, জল ঢুকে যাবে ওখান দিয়ে, আবার সেই এলাকাবাসী আবার বিপদের মধ্যে পড়বে। তাই সেই উদয়পুরের যে ভাঙা অংশটা রয়েছে সেটাকে দ্রুত বাঁধার কথা বললাম। উদয়পুরের পাশে আরেকটা সুইচ গেট রয়েছে, সেটা ভাঙা সুইচ গেট, সেই সুইচ গেটটাকে দ্রুত তৈরি, নতুন করে কমসে কম গেটগুলোকে পাল্টে দেওয়ার কথা বললাম। সেই সঙ্গে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার প্রত্যেকটি রাস্তা ভেঙে রয়েছে, ইচ্ছাকৃতভাবে গত বছর ভেঙে গিয়েছে বন্যায়, প্রত্যেক নষ্ট হয়ে গিয়েছে, সেই থেকে এখনও পর্যন্ত সারানো হয়নি। খানাকুল বাজার এলাকা, বাজার যারা দোকানদার রয়েছে তারাও যেতে পারছে না, মানুষ যেতে পারছে না। সেই সঙ্গে চারিদিকে দেখুন প্রত্যেকটা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তাগুলো ভাঙা রয়েছে। তো আমি কয়েকদিন আগে জেলাতে গিয়েছিলাম, জেলা পরিষদে গিয়েছি, সেখানেও আমি বারবার বিষয়টা বলে এসেছি। প্রধানমন্ত্রী সড়ক যোজনার বিভিন্ন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি। কিন্তু এই যে ব্লক থেকে একটা সদিচ্ছা কাজটা দ্রুত করার জন্য জেলা প্রশাসন যারা রয়েছে, জেলা ডিএম এখানে আসেন, মুখ দেখাতে, ছবি ফটোশ্যুট করতে আসেন, চলে যান, এছাড়া কাজ কিছু নেই। এক বছর ধরে এই রাস্তাগুলো সারানো হয়নি, ইচ্ছাকৃতভাবে সারানো হয়নি। তাই দ্রুত রাস্তাগুলো সারানোর জন্য আমি বলেছি। আমি ডিস্ট্রিক্টেও গিয়েছিলাম, তো ওখানে প্রধানমন্ত্রী সড়ক যোজনার বিভিন্ন আধিকারিকের সাথে কথা হয়েছে, আমি জেলা রাজ্য স্তরেও কথা বলেছি, তো ওনারাও আশ্বাস দিয়েছেন। বিডিওকেও বলে গেলাম যাতে দ্রুত সারানোর ব্যবস্থা করা হয়। সেই সঙ্গে এই যে প্রাকৃতিক দুর্যোগ আসছে, প্রাকৃতিক দুর্যোগে যাতে করে পর্যাপ্ত পরিমাণ তিরপল, খাবার এগুলো মজুদ থাকে। কারণ আমরা জানি যে আমাদের খানাকুল এমনি বন্যা কবলিত এলাকা, চারিদিকে নদী বাঁধগুলো এখনও ভাঙা অবস্থায় রয়েছে, নদীতে জল বাড়লে আবার জল ঢুকে যাবে। তাই প্রয়োজনীয় সামগ্রী, ত্রাণ সামগ্রী যাতে ঠিকঠাক থাকে সেই বিষয়ে কথা বললাম। প্রত্যেকটি পঞ্চায়েতকে, সেটা আমার পঞ্চায়েত বলে কথা নয়, প্রত্যেকটি পঞ্চায়েতকে যাতে পর্যাপ্ত পরিমাণে ত্রিপল, খাবার বা অন্যান্য সামগ্রী দেওয়া হয় সেই বিষয়েও কথা বলে এলাম। তো উনি বলেছেন, আশ্বাস দিয়েছেন যে এগুলো বিশেষভাবে দেখবেন।
ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত যে ধোবাঘাটের ব্রিজের অস্থায়ী চলাচলের জন্য যে নির্মাণ ব্রিজ, কদিনের মধ্যে কাজ চালু হবে বলে আশ্বাস দেওয়া হলো?
উনি আশ্বাস দিয়েছেন দু-চার দিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। আমাদের পঞ্চায়েত প্রধানও রয়েছেন।
ব্রিজ ব্রিজটি সংস্কারের হাত তো ব্লকের নেই, জেলা পরিষদ। তাহলে জেলা পরিষদ কিছু কি পদক্ষেপ নিয়েছেন?
দেখুন, এই ব্রিজটা তৎকালীন সময়ে আমার যেটা যতদূর জানা আছে যে ওই এলাকার যারা মানুষজন রয়েছেন তারা ওখানে ডোনেশন করেছিল, ডোনেশন করে ব্রিজটা নির্মাণ করেছিল।
হুম।
কিন্তু বর্তমান সময়ে ওই ব্রিজটা তো ধসে গিয়েছে, বসে গিয়েছে। তো ওটাকে নতুনভাবে তৈরি করার জন্য রাজ্য সরকারের যে টাকা নেই, 2-10 কোটি টাকা নেই। মেলা খেলা উৎসব উৎসবে তো আমরা দেখি টাকা কোটি কোটি টাকা নয়চয় হয়ে যাচ্ছে, তাহলে একটা ব্রিজ কেন নির্মাণ হবে না?
কেন এত দেরি হবে?
আপনি তো জেলা পরিষদের সদস্য, তো জেলা পরিষদের কথা বলবেন?
হ্যাঁ, আমি এই বিষয়ে, আমি যেহেতু জেলা পরিষদের, হুগলি জেলা পরিষদের সদস্য, আমাদের খানাকুল 2 নম্বর থেকে আমরা দুজন আছি জেলা পরিষদের সদস্য, তো আমরা এই বিষয়টা নিয়ে জেলাতে জানিয়েছি। কিন্তু আমি যেহেতু বিধানসভার সদস্য রয়েছি, তো সেহেতু আমি বিধানসভাতেও আমি এই বিষয়টি নিয়ে, আপনি দেখবেন পুরোনো দিনের আমার যেসব বক্তব্যগুলো রয়েছে, প্রায় 2 বছর আগে থেকে আমি ব্রিজটাকে নিয়ে আমি বারবার বিধানসভায় বলে আসছি, কিন্তু এখনও পর্যন্ত সরকারের টনক নড়েনি।
তো সরকারের সদিচ্ছা না থাকার কারণে এই।
সদিচ্ছা না থাকার কারণ হচ্ছে সব ডিপার্টমেন্টই বলছে ফান্ড নেই, কী করবে? সব জায়গায় সব যদি চুরি করে নিল এরা থাকবে কোথায়? সব জায়গাতেই তো চুরি চলছে, চাকরি চুরি, রাস্তার টাকা চুরি, ব্রিজের টাকা চুরি, সব যদি চুরি হয়ে যায় টাকাটা থাকবে কোথায়? তাই একে আগে সবার আগে বিদায় করতে হবে, তবেই হবে এখানে কাজ।